সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি ছোট হয়। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে খামারের উপযোগী মাঝারি সাইজের যে আড়িয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া দিব আপনাদেরকে, তাহলে কিন্তু আপনাদের মহিষগুলো কিনতে অনেকটাই সুবিধা হবে।
এ মুরব্বী মাদার পানা এ বাচ্চা নিয়ে যাবেন, মন ভরে যাবে কথাটা কেউ আপনার মন ভরে
দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কিন্তু মহিষের বাচ্চা। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে।
এ কথাটাই কই আপনাকে বুঝতে রে, জাত বেজাত আছে বাচ্চা হলি
সেখান থেকে কিন্তু হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার।
বাজার করে দেখ।
দেখেন মাশাআল্লাহ, দেখাশোনা চলতেছে কিন্তু।
এ মুরব্বী বাচ্চা নিয়ে যাবেন, ছাঁচি অরিজিনাল ছাঁচি, একবারে দেশি মাল, অরিজিনাল অরিজিনাল দেশি মাল।
অরিজিনাল দেশি না, বিসি আছে সবগুলার, বিসি আছে না?
বিচি আছে ভাই, বিচি আছে,
এই যে মাশাআল্লাহ দেখেন সবগুলার কিন্তু বিসি আছে। এই যে দেখেন দর্শক, ভাই কিনতে আসছেন নাকি?
বিচি আছে।
কিনতে আসছেন? কয়টা কিনবেন আজকে? 4টা কিনতে আসছেন। কোত্থেকে আসছেন?
আমি সুতিহাট, মান্দা সুতিহাট।
সতীহাট থেকে আসছেন। মান্দা সতীহাট না? সতীহাট থেকে কিন্তু আসছে ভাই।
বাচ্চা নিয়ে যান গা।
এর আগে কি মহিষ পালছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে
মহিষের লাভ বেশি নাকি গরুতে লাভ বেশি?
বসে লাভ।
মহিষের লাভ বেশি, রোগবালাই কম যেহেতু না।
এই দাদা দুটো বাচ্চা নিয়ে যাবেন তো, আপনার কই দিল মন ভরে যাবে কথাটাই কই আপনাকে, যে দুটো চয়েস হবে দুটাই দিব আপনাকে বুঝতে রে।
এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এগুলোই দেখাবো আপনাদের সুপরিচিত বিখ্যাত ব্যাপারীর কাছে কিন্তু চলে এসেছি আজকে। বিখ্যাত ব্যাপারীর কাছে চলে এসেছি, একটু সামনে থেকে দেখায়। বলেন যে ভাই শুধু শুধু পিছন থেকে দেখান, সামনে থেকে দেখান, এই জন্য সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন মাশাআল্লাহ, এই যে কাকারা নিয়ে এসেছে, এগুলো কিন্তু দেখাশোনা চলতেছে আর কি। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আচ্ছা ভালো আছে।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
10টা 10টা ও হবে, ভালোই হতে পারে।
10টা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো হতে পারে আজকে, কাস্টমার তো মাশাআল্লাহ প্রচুর, কিন্তু এখনো কিনবো বলে দাম দিচ্ছে না।
না আছে আছে কাস্টমার।
না হবে ইনশাল্লাহ।
না না হবে হবে ইনশাল্লাহ হবে।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া 225।
2,25,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু বড় দর্শক, 2,25,000 চাওয়া দাম। বেচা যায় কত হলে এটা?
বেচা ধরলেন 200।
200। 200। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই
রে হটো, এ লে লে হটো।
একই না, ওরকমই না?
10টা কম বেশি ওরকমই।
এই যে দর্শক মাশাআল্লাহ, 10 টাকা কম আর বেশি ওরকমই আর কি আইডিয়া দিতাছে। দেখেন একটু দেখাই, এই দুটা কিন্তু ছোট, সবার কিন্তু এই দুটা নজর, এই দুটা সবারই নজর আছে মাশাআল্লাহ।
টাকা দেখিলে জিনিসই হবে রে বেটা।
দেখেন
নাকাল খুলে দিল যে আপনার ব্যাগটির নাই, আর এই দুটার খালি আছে, ওখানে খুলে কেটে দিয়েছে উনি। আচ্ছা আমি ই করে দিছি, দিয়ে দেবো, অসুবিধা নেই।
এই যে দেখেন, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাইছি দাদা এই দুটো 90 90।
1,90,000।
জি
1,90,000। এই যে দেখেন,
রাজ রাজ হোলি হয় না, মাথার করে দাম চাইলে
দেখেন দর্শক, দেখেন আমদানিটা দেখেন, আজকে একটু ঘুরে ঘুরে আমদানিটা দেখাই কতটা আমদানি হয়েছে দেখেন একটু। এই যে ছোট বড় সব ধরনের মহিষের বাচ্চা কিন্তু পাচ্ছেন। এই যে ছোট একটা, ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই, এটার দাম চাইছি 55 ভাই।
কেমন চাচ্ছেন এটার দাম? 55,000। মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা আড়িয়া মহিষ না? আড়িয়া মহিষ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, যাতে কি আছে এগুলা?
এগুলা ভাই ওই সাহিলাল।
এই যে দেখেন, মহিষের শাহিওয়াল বলতেছে দেখেন, এগুলো যেহেতু কিনা মাল ওইভাবে বলতে পারছে না, এটা দেশালি ধরেন, দেশাল। এই যে দেখেন, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এ দুটা 190 ভাই।
হ্যাঁ, 1,90,000। দর্শক 1,90,000 চাওয়া দাম, 1,90,000 চাওয়া দাম। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। সর্বশেষ কেমন হলে তা ছাড়ার টার্গেটটা?
এই দুটা ধরলেন 60-65।
1,60,000-65 হলে ছাড়ার টার্গেট করতে আসেন। মাশাআল্লাহ, 1,60,000-65 হলে ছাড়তে চাচ্ছে আর কি। মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো, দেখাশোনা চলতেছে এটা। এই যে এখানে একটি বকনা মহিষ কিন্তু, এটা আপনার?
না ভাই, এটাই ভাই
আপনার না, এটা বকনা। এটা কিন্তু এই যে গাভীর জন্য যারা বকনা খুঁজতেছেন, গাভী করার জন্য আর কি, তাদের জন্য কিন্তু এই বকনাটা। কেমন চাচ্ছেন বকনার দাম?
85,000।
85,000 চাওয়া দাম। এটা জাতে কি আছে বকনাটা জানেন না?
আমি জানিনি দাদা, আমি
না, পার্টিরা কেমন দাম দিচ্ছে মধ্যে?
দাম তো এখনো কেউ বলতেছে না, খালি সোনার উপরেই আছে।
সোনার উপরে আছে না? কেমন টার্গেট, কত হলে ছাড়বেন এটা?
এটা এখন ধরেন দামের উপরে নির্ধারণ হবে।
দামের উপরে নির্ধারণ হবে। এটা বাড়ির নাকি ব্যবসার?
এটা এই হাটটাই কিনা।
হাট থেকে কিনা, ব্যবসার জন্য যেহেতু 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কাস্টমার কেমন আজকে?
আজকে খুব ভালো হাট, জমজমাট।
হাট জমজমাট না, এখনো বেচা কিনা শুরু হয়নি, তবে জমজমাট আর কি। এই যে ভরপুর দেখেন বকনা মহিষ কিন্তু, এগুলো একেবারে জাতমান দেখেন। এই যে মাশাআল্লাহ, আমদানি আছে প্রচুর কিন্তু। এই যে ছোট বড় সব ধরনের কিন্তু মহিষ রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে, দেখে শুনে নিতে পারবেন। এটা বারবারই বলে থাকি, কোনো ঝামেলা নেই, আপনারা আসবেন, দেখবেন, তারপরে এই মালগুলো কিনবেন আর কি। এই যে ছোট ছোটটা দেখেন, এই যে দেখেন ছোট বাচ্চা, একেবারে ছোট বাচ্চা, এগুলো কিন্তু দেখার মতো। সব ধরনের মহিষের বাচ্চা এখানে পাচ্ছেন আপনারা, সব ধরনের মহিষের বাচ্চাই পাচ্ছেন। দেখেন একটু দেখাই, ভাইয়ের সাথে একটু কথা বলি চলেন। বাচ্চাগুলো তো দেখালাম, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? অনেক দিন পর আপনার সাথে দেখা। কয়টা নিয়ে এসেছেন আজকে?
নিয়েছি ভাই
8 পিস নিয়ে এসেছেন। বাজারের কি অবস্থা ভাই আজকে?
মোটামুটি।
মোটামুটি মাশাআল্লাহ। আজকে তো কাস্টমার প্রচুর দেখা যাচ্ছে, দাম দিচ্ছে কি সেরকম ভাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিছে 60, 65,
1,60,000-65 দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন?
70, 72।
70-72। এগুলো কি জোড়ায় জোড়ায় নাকি সিঙ্গেল?
না, এই জোড়া, এই জোড়া।
এই জোড়া, এই দুটা জোড়া একটু দেখাই আপনাদেরকে। এই দুটা জোড়া আপনাদেরকে একটু দেখাই। এই যে কোয়ালিটিটা ভালো আছে, কিন্তু কোয়ালিটি ভালো আছে, জাতের বাচ্চা একবারে। এই জোড়াটা কেমন হলে ছাড়া যায়?
এ 72 হলে ছাড়বো, 172।
72, 172 হলে ছাড়ার টার্গেট। ওই জোড়াটা কেমন চাচ্ছেন? ও পারে ওইটা ড্যাডের ঘরে।
ওইটা ধরেন দেড় ঘরে।
এই যে দেখেন মাশাল্লাহ, এই যে এই জোড়াটা 150-র লগে লগে আর কি। দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো লাগতেছে।
কিছু ধার ভাঙি করে লাগাইতে পারে বাচ্চাদের লেন তো।
দেখেন একটু ভালো করে দেখাই,
লেন দুটো লেজেন কাকা। বাচ্চা একের রেখা কারে চোয়াল সিঙ্গা বাচ্চা, চোয়ারের বাচ্চা, চোয়ারের বাচ্চা কাকা।
লেন বেটা, এক একটা ওষুধ
জাত বাচ্চা একেবারে দেখেন।
জাত মানে কি?
এই যে মাশাল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পন্ন জাতের বাচ্চা।
জাতেরই বাচ্চা।
কাকা এ জোড়া কেমন চাচ্ছেন?
এ দুটা 220 চাচ্ছি কাকা।
220।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, 220 চাওয়া দাম।
220 চাচ্ছি কাকা, 220 চাচ্ছি।
এই যে কাস্টমার কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
কাস্টমারে 80, 82, 85।
80, 82, 85 এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়বেন এটা?
হয় হয় হয়, এই 90 হলে ছাড়বো কাকা, আমরা ছাড়বো।
1,90,000 হলে ছাড়বেন। মাশাল্লাহ, 1,90,000 হলে ছাড়বে। ওই জোড়া কেমন চাচ্ছেন? এই জোড়াটা
ওই দুটো এর থেকে 5,000 10,000 কম হলে বেঁচে দেবো কাকা। ওই 80, 85 হলে বেঁচে দেবো।
কম হয়ে 80-85 হলে বেচে দেবেন। 80-85 হলে বেচে দিবে আর কি।
বাচ্চা ভালো রে বেটা রে, সাগরিকা বাচ্চা এলে।
সুন্দর সুন্দর বাচ্চা, সাগরিকা, সাগরিকা,
হ্যাঁ লে
তোমার কাছে এবার দাম বেশি চেয়েছি।
সাগরিকা বাচ্চা,
সাগরিকা বাচ্চা। ওই রে হ্যাঁ।
সাগরিকা বাচ্চা।
দেখে।